পুকুরে ডুবে পিসির মৃত্যু, লরি বাইকের সংঘর্ষে প্রাণ গেল ভাইপোরও। একদিনে পিসি ভাইপোর মৃত্যুতে শোকের ছায়া পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত নন্দনপুর গ্রামে। জানা যায়, সোমবার সন্ধ্যায় বাড়ির পাশে পুকুরে পা ধোয়ার জন্য নামেন গ্রামের আশি বছরের বৃদ্ধা বিথিকা বসু। আচমকাই পা পিছলে পড়ে যান জলে। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। পিসির মৃত্যুর খবর শুনে ছুটে আসেন পাশের পাড়ার ভাইপো হিরণময় দত্ত। তিনি বাড়িতে একাই ছিলেন, কারণ স্ত্রী নবজাত সন্তানকে নিয়ে ছিলেন বাবার বাড়ি কুষ্টিয়ায়। রাত্রে কিছু কাজের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, উচানল এলাকার লরির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন তিনি। স্থানীয়রা দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকেও মৃত ঘোষণা করেন।
দাদার সঙ্গে আপনার লাস্ট কথা হয়েছিল এবং
আমাকে দেড়টায় ফোন করেছিল,
কি বললো?
বললো আমি চলে এসেছি বাড়ি, আমার পিসি মারা গেছে, আমি দাদার কাছে বসে আছি। আর আমি ফোন করিনি, ঘুমিয়ে গেছি।
তারপর কখন কি শুনলেন?
আর তিনটে সাড়ে তিনটের সময় ফোন করেছে, বললো অ্যাক্সিডেন্ট করেছে গো, আমি জানিনি কোথায় গিয়েছিল।
একই দিনে পিসি ভাইপোর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকায়। নবজাত সন্তানকে নিয়ে কান্নায় ভেঙে পড়েছেন হিরণময় স্ত্রী সহ পরিবারের সদস্যরা।
ঘটনাটা হয়েছিল বলতে ওর পিসি আর কি, যে আর কি অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওর পিসি জলেতে ডুবে মারা যায়। এবার যে মারা গেছে আর কি, অন্তু দত্ত, হিরণময় দত্ত, ও আলমপুর হসপিটালে ওখানে কোনো একটা কাজে গিয়েছিলো, ওখানে ডক্টরের কাছ থেকে যে কিছু প্রাইমারি কিছু চিকিৎসা করা যায় কিনা, কারণ জলে ডুবে যখন ধরুন মারা যায়, এখানে ডাক্তার পায়নি, এ ও এখনও বেঁচে আছে কিনা, কিছু করা যাবে কিনা, সেই কোনো একটা কারণে ওখানে গিয়েছিলো। ফেরার পথে এই আমাদের এই নন্দনপুর গ্রাম থেকেই তিন কিলোমিটার দূরে আমাদের যে লোকাল বাজার উচালন, ওইখানেতে অ্যাক্সিডেন্ট হয়। মোটামুটি ধরুন পৌনে চারটে চারটে এরকম টাইমে
কার সঙ্গে কার হয়েছে?
একটা ট্রাকের সাথে, যেটা শোনা যাচ্ছে, দেখুন কেউ তো চোখে দেখেনি, তবে ঘটনাস্থলে ছিল না, তবে যেটা যেটা শোনা গেল আর কি রিলায়েবল সোর্স থেকে, যে একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঘটনাস্থলে ছিল না।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিছুক্ষণ জীবিত ছিল, যেটা সিভিক যারা পুলিশ ছিল তারা যখন রিকভারি করে আর কি, তখন দেখলো যে বেঁচে আছে এবং লোকাল কোনো গাড়িকে ভাড়া করে আরামবাগ হসপিটালের দিকে রওনা হয়। ওই যেতে যেতে ওখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ওর একটা বা দশ বারো বছরের একটা কন্যা আছে এবং বর্তমানে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স দুই মাস থেকে আড়াই মাস হবে।
কিছু
পিসিমারই কোনো মানে, যেহেতু পিসিমা জলে ডুবে গেছে, জলে ডুবার পর হয়তো গ্রামেই বাড়ি আর কি, ওর পিসিমায়ের কোনো ডক্টরের কাছে বা হসপিটালে কোনো কারণে যাচ্ছিলো আর কি, যে কিছু যেন কী করা যায়, নিয়ে ফেরার পথে এই জিনিসটা হয়েছে।
হুম হুম এবার চিন্তা করতে
News Aaj Bangla, Purba Bardhaman.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.